হ্যালো বন্ধুরা, আজকে suman sound কম বেশি সবাই দেখেছো। মালটা বাবলান বিশাল পরে বাস ছিল, ওখান থেকে এসে আবার ইলামপুর মাল বেরিয়ে যাচ্ছে, লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে এই যে আমাদের অপারেটর তাপস দা, পরস্পর ফিল খেটে অবস্থা দেখো,
হাল খারাপ।
ট্র্যাক্টরে মাল নিতে এসছে। চলো কালকে যাবো বাজার, ভিডিও কালকে আসবে, দেখতে পেয়ে যাবে।